আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। কি অবস্থা সবার? আজকে আমি তোমাদের ফ্লুইড মেকানিক্সের সপ্তম অধ্যায়ে যে দুইটা প্রমাণ আছে, একটা হচ্ছে ডার্সির সূত্রের সাহায্যে প্রমাণ করো যে HF সমান 4F LV square by 2G D, আর একটা আছে চেজির সূত্র প্রমাণ করতে হবে যে চেজির সূত্র V সমান root over C into root over M I. এই দুইটা সূত্রের প্রমাণ আমি ইনশাল্লাহ করাই দিব। সো তোমরা একটু মনোযোগ সহকারে দেখো, ইনশাল্লাহ সহজে বুঝতে পারবা। সো আমরা প্রথমে আমাদের প্রমাণ করতে হবে যে দেখা যে ঘর্ষণজনিত কারণে হেড লস HF সমান 4F LV square by 2G D, এটা আমরা প্রথমে এই প্রমাণটা করব। সো প্রথম এই প্রমাণটা তুমি যদি ভালো করে বুঝতে পারো, তাহলে দ্বিতীয় যে প্রমাণটা করবা ওটা তুমি সহজেই বুঝতে পারবা। সো দেখো, আমাদের প্রথমে একটা সমব্যাসযুক্ত একটা পাইপ বিবেচনা করি। সো এই পাইপটা এই একটা সেকশন, এই একটা সেকশন, এটা এক এক সেকশন, এটা হচ্ছে দুই দুই সেকশন। তাহলে সমব্যাসযুক্ত পাইপ যদি আমি বিবেচনা করি, আর এর মধ্যে যে ফ্লো হবে, পানিটা যে প্রবাহিত হবে, সো সেটা কি একই পরিমাণ তরল প্রবাহিত হবে না? যেহেতু কি একই পরিমাণ ব্যাস, তাহলে পানিটা ফ্লো হবে কিন্তু একই পরিমাণে। সো আমরা এই পাইপে ধরো যদি এই বিন্দু এখান থেকে যদি আমরা ফ্লো দিই, ধরো P1, এখান থেকে যে ফ্লোটা দিতেছি, আর এখানে একটা যে প্রেসার হবে সেটা কি P2, এখানকার যে চাপটা যে ফ্লোটা প্রবাহিত হচ্ছে সেটা P1, আর এই দুই নম্বর সেকশনে যেটা প্রবাহিত হবে সেটা হচ্ছে P2। So আমরা লিখতে পারি যে এ হচ্ছে পাইপের তরলের ক্ষেত্রফল, এটা হচ্ছে পাইপের তরলের ক্ষেত্রফল। তারপর হচ্ছে এল, এল হচ্ছে পাইপের তরলের পাইপের দৈর্ঘ্য, পাইপের সম্পূর্ণ পাইপের দৈর্ঘ্য হচ্ছে এল। সো তারপর আমার হচ্ছে P1, P1 হচ্ছে এক এক সেকশনের তরলের চাপ, এই এক এক সেকশনে তরলের চাপ হচ্ছে P1। দেখো P2, P2 হচ্ছে দুই দুই সেকশনে তরলের চাপ, P2 হচ্ছে দুই দুই সেকশনে তরলের চাপ। তারপর হচ্ছে ভি তরলের বেগ, তরলের বেগ ভি। এবার আমরা এবার লিখতে পারি এখন যদি কোনো পাইপে, যদি পাইপের দৈর্ঘ্য বা আমরা এখন যদি পাইপের ব্যাস একই থাকে, পাইপের ব্যাস একই থাকে, তাহলে যদি পাইপের ব্যাস একই থাকে তাহলে P1 এর যে চাপটা, তাহলে P1 অপেক্ষায় P2 এর চাপটা কি কম হবে? P1 থেকে P2 এর চাপটা কম হবে। কারণ কি P2 তে কম হবে? কারণ এখানে আমাদের যে ফ্লো হবে সেটা এখানে কিছু পরিমাণ ঘর্ষণের কারণে বা ঘর্ষণ বলের কারণে এই সেকশন দিয়ে কিছুটা তরল বাধাগ্রস্ত হবে, মানে বাধা পাবে। এর জন্য কিন্তু P2 তরলটা একটু কম প্রবাহিত হবে বাধার কারণে, ঘর্ষণজনিত বাধার কারণে। সো আমরা লিখতে পারি যদি পাইপের ব্যাস একই থাকে তাহলে P1 অপেক্ষায় P2 তে, P1 অপেক্ষায় P2 তে চাপের পরিমাণ কম হবে, চাপের পরিমাণ কম হবে। তাহলে P2 তে কি হবে? চাপের পরিমাণ কম হবে। এবার আমরা লিখতে পারি যে P1A, এখানকার যে চাপটা P1A সমান P2A plus এখানে আমরা এই প্রথম সেকশনে যে চাপটা দিব, যে এটা ফ্লো করব, দ্বিতীয় সেকশনে সেটা কি কম হবে না? কারণ কি দ্বিতীয় সেকশনে তোমার হচ্ছে ঘর্ষণজনিত বাধার কারণে কিছুটা কি কম হবে। সো দ্বিতীয় সেকশনে আমরা যদি এখানে কি করব, P2 এবং A এবং তার সাথে কি ঘর্ষণজনিত বাধাটা কি যোগ করব, তাহলে P1 A P2 A plus ঘর্ষণজনিত বাধা। সো আমরা দেখো এটা P1 A plus আছে, তাহলে আমরা সমান এ পাশে নিয়ে আসলে কি হবে মাইনাস। এখানে ঘর্ষণজনিত বাধা, আর ঘর্ষণজনিত বাধার একটা সূত্র আছে, সেটা হচ্ছে F dash into pi D into L into V square. এটা তোমার হচ্ছে ঘর্ষণ জনিত বাধার সূত্র এটা। সো এবার দেখো আমাদের এখানে এ এখানে এ, তার মানে কি আমি কমন নিতে পারি, তাহলে এখানে থাকছে কি P1 minus P2 সমান এখানে থাকছে A prime into pi D into L into V square.
এবার দেখো আমাদের এ কি গুণ অবস্থায় আছে না, সো একে আমরা সমান ওই পাশে পার করব। সো দেখো এবার আমরা এই লাইনটা উপরে করে, তাহলে আমরা এখানে পাইলাম যে P1 minus P2 সমান এখানে পেয়েছিলাম কি A prime into pi D into L into V square, আর এখানে এ তোমার এখানে গুণ ছিল কিন্তু, আর এখানে কি হয়ে যাবে, ভাগ হয়ে যাবে। এবার আমরা যে কাজটা করব, উভয় পক্ষে ওমেগা দ্বারা ভাগ করব, উভয় পক্ষে ওমেগা দ্বারা। তাহলে P1 by omega minus P2 by omega লিখলাম। এখানে কি দেখো F dash into pi D into L into V square by A into omega. এখানে আমরা সাইড নোট দিব যে উভয় পক্ষে ওমেগা দ্বারা ভাগ করে। সাইড নোটটা কি হবে, উভয় পক্ষকে ওমেগা দ্বারা ভাগ করে। আমরা উভয় পক্ষে ওমেগা দ্বারা ভাগ করলাম। এবার দেখো P1 by omega P2 by omega, এটা তোমার হচ্ছে ঘর্ষণজনিত যে বাধা পার্থক্য, ঘর্ষণজনিত বাধা, একে আমরা এইচ এফ দ্বারা প্রকাশ করা যায়, এটাকে এইচ এফ দ্বারা প্রকাশ করা হয় ঘর্ষণজনিত বাধা। এখানে থাকলো কি F prime into pi D into L into V square. এখানে দেখো এখানে এম, এটা তোমার হচ্ছে ক্ষেত্রফল, পাইপের ক্ষেত্রফল, ক্ষেত্রফল সূত্র আমরা জানি কি pi by 4 into D square, এখানে ওমেগা আছে, এই যে ওমেগা। ওকে, এবার দেখো এইচ এফ সমান এখানে দেখো পাই বাই 4, এটাকে ভাগ অবস্থায় আছে, এটাকে আমরা উল্টাই দিতে পারি না। দেখো A prime into pi D into L into V square into 4, দেখো ভাগ আছে, এটা উল্টা দিলে কি হবে গুণ, তাহলে 4 4 নিচে থাকলো কি পাই ডি স্কয়ার ওমেগা। এবার দেখো এইচ এফ সমান এ প্রাইম, আমরা একটা সূত্র জানি যে এ প্রাইম সমান এফ Omega by 2 G, F omega by 2 G A prime সমান। তাহলে আমরা এ প্রাইম বদলে লিখতে পারি কি F omega 2 G into আছে কি পাই ডি। জাস্ট আমরা এ প্রাইম এর মানটুকু আমরা বসালাম কি F omega by 2 G। এবার দেখো into L into V square into 4 pi D square omega. এবার দেখো আমাদের পাই এ পাই কি বাদ যায়, এখানে ডি, এখানে একটা ডি বাদ দিয়ে থাকে কি ডি, এখানে ওমেগা, এখানে কি ওমেগা বাদ যায় না। ওকে, এবার দেখো তাহলে আমরা এইচ এফ সমান লিখতে পারি যে থাকলো কি এফ এর 4, তাহলে আমরা 4 আগে দিলাম 4 এই যে এফ 4 এফ, তারপর এই যে এল আছে এল, তারপর কি ভি স্কয়ার বাই নিচে থাকছে 2 জি, এখানে একটা ডি থাকছে না 2 জি এই যে ডি। এটা কিন্তু আমাদের প্রমাণ করতে বলছে। দেখো 4 F L V square by 2 G D, 2 G D, এটা কিন্তু আমাদের প্রমাণিত। সো আশা করছি তোমরা এটা বুঝতে পারছো। সো এটা বুঝে থাকলে পরে যে চেজির সূত্রটা প্রমাণ করবো এটা তোমাদের একদম ইজি হয়ে যাবে। সো ওকে, এবার আমরা যে পরে যে প্রমাণটা আছে সেটা করি। পরের যে প্রশ্নটা সেটা দেখো, প্রমাণ করো যে চেজির ঘর্ষণজনিত বাধা সূত্র ভি সমান C root over M I. এটা আর আগে যেটা করলাম সেম একই রকম, সো একটু খালি ডিফারেন্স আছে। দেখো আমাদের যে এ কি পাইপের ক্ষেত্রফল আমাদের হচ্ছে, তারপর এল হচ্ছে পাইপের দৈর্ঘ্য, ভি হচ্ছে তরলের বেগ, পি হচ্ছে এক এক সেকশনের তরলের চাপ, টি টু সমান দুই দুই সেকশনের তরলের চাপ। যদি পাইপের উভয় সেকশনের ব্যাস সমান থাকে তাহলে P1 অপেক্ষা P2 তে চাপ কম হবে। যদি P1 এখানে যে ফ্লো হচ্ছে সেটা আমরা P1, এটা হচ্ছে P2, এই এক এক সেকশনে কি P1 দুই নং এক এক সেকশনের যে চাপ সেটা P1, দুই নং সেকশনের যে চাপ সেটাকে P2। যদি পাইপের উভয় সেকশনের ব্যাসটা যদি একই থাকে তাহলে P1 section অপেক্ষা P2 সেকশনের চাপের পরিমাণ কম হবে, কারণ কি P2 তে আমার যে এখন এটা ফ্লো দেব সেটাকে এখানে ঘর্ষণের কারণে কিছু পরিমাণ তরল বাধাগ্রস্ত হবে। সো এই জন্য P2 তে আমার হচ্ছে যে তরল সেটা কি হবে, কম হবে।
তাহলে আমরা দেখো চাপ কম হবে, সো P1 into A সমান কি P2 into A plus ঘর্ষণজনিত বাধা। তাহলে প্রথম সেকশন যে চাপটা সেটা হচ্ছে P1 এ, দ্বিতীয় সেকশন যে চাপটা পাবো সেটা হচ্ছে P1 এ প্লাস কি ঘর্ষণজনিত বাধা পাবো। সো ঘর্ষণজনিত বাধার সূত্র A prime pi D into L into V square, এটা তোমার হচ্ছে ঘর্ষণজনিত বাধার সূত্র। সো এখানে দেখো প্লাস আছে, এই পাশ কিন্তু মাইনাস নিয়ে আসলাম, এখানে এ এখানে এ মানে কি কমন যায়, সো কমন গেলে P1 P2 থাকে, এ দেখো গুণ অবস্থা আছে, সো সমানের পাশে গেলে কি হবে ভাগ। এবার দেখো আমি উভয় পক্ষে ওমেগা দ্বারা ভাগ করলাম, উভয় পক্ষে ওমেগা দ্বারা ভাগ করলাম, তাহলে P1 by omega P2 by omega A prime pi D into L into V square by A into omega. এই পর্যন্ত কিন্তু আমরা যে প্রমাণটা করলাম, যে ডার্সির সূত্রে যে প্রমাণটা করলাম, এই পর্যন্ত কিন্তু সেম একই থাকবে, জাস্ট এবার এখান থেকে চেঞ্জ হবে। সো দেখো আমরা কিছু সূত্র আমাদের মনে রাখতে হবে, সেটা হচ্ছে সি সমান root over omega by A prime, P সমান পাই ডি, পাই ডি মানে কি পরিসীমা, সো পরিসীমা পাই ডি সমান আমরা পি লিখতে পারি, এম সমান এ বাই পি, এটা একটা সূত্র, আই সমান H F by L. So আমরা দেখো এবার আমরা পাই ডি, এই পাই ডির বদলে কি আমরা পি লিখতে পারি না? হ্যাঁ দেখো আমরা এই পাই ডির বদলে আমরা কিন্তু পি লিখছি, তারপর কি আছে এল আছে ভি স্কয়ার আছে, এল আছে ভি স্কয়ার, এ ওমেগা। আশা করছি এতটুকু বুঝতে পারছো। সো এবার আমরা যে কাজটা করবো এটা আড়াআড়ি গুণ করবো। তাহলে দেখো এটা যদি এইচ এফ ইন্টু আড়াআড়ি গুণ করলে কি হবে, দেখো এ ইন্টু কি ওমেগা সমান এখানে থাকছে কি A prime P into L into V square, এটা থাকবে। এবার জাস্ট আমরা একটু সাজাই লিখবো, দেখো এইচ এফ, এই যে এইচ এফ, এবার দেখো আমাদের হচ্ছে এইচ এফ বাই এল আছে না, এইচ এফ বাই এল সমান কি I. So H F এর জায়গায় আমরা এবার কি এলটা কি গুণ অবস্থা আছে, সো সমান এ পাশ আসলে কি হবে ভাগ H F by L into A, A এর সাথে এ বাই পি সমান কি এম না, সো এর সাথে আমরা কি পি টা নিয়ে আসবো, এ বাই পি ইন্টু দেখো ওমেগা এর এ প্রাইম কি আছে, দেখো সি সমান omega prime root over. So আমরা কি এই ওমেগা এ প্রাইমটা সমান এই পাশে কি গুণ অবস্থা আছে, সো সমান এই পাশে আনলে কি হবে ভাগ হয়ে যাবে, রাখবো কি আমরা ভি স্কয়ার সমান কি থাকলো কি ভি স্কয়ার, যেহেতু ভি সমান আমাদের প্রমাণ করতে হবে C root over M I, এর জন্য আমরা ভি কিন্তু আমরা এক পাশে রাখলাম। এবার দেখো এটা কি গুণ স্কয়ার আছে, সো আমরা আচ্ছা একটা কাজ করে দেখো, ভি স্কয়ার আছে, এপাশে কি হয়ে যাবে? রুট হয়ে যাবে, তাই না? H F by L, H F by L সমান কি লেখা যায়? লেখা যায় না? Okay, I A by P, দেখো এ বাই পি সমান কি এম লেখা যায় না? ওকে, এম ওমেগা এফ, এই যে ওমেগা বাই এফ, আমরা এটা এমনই রাখলাম, ওমেগা বাই এফ সমান কি ভি স্কয়ার। তাহলে দেখো এখানে ভি স্কয়ার আছে, সো এ পাশে গেলে কি হবে? রুট। সো আমরা এখানে root over I M into root over omega by F সমান ভি লিখতে পারি না? ওকে, এবার এটা আমরা একটু উপরে লিখি, দেখো এই যে এটা মুছে দিলাম, জাস্ট এই লাইনটা আমি এখানে লিখতেছি। দেখো আমাদের কিন্তু I M omega by F prime, so এখানে প্রাইম ছিল এফ প্রাইম। সো দেখো এই যে এখানে পেলাম কি root over I M into, দেখো omega root over omega by F prime এর মান কি সি না? সো এতটুকু আমরা সি লিখতে পারি, সমান কি ভি, অতএব ভি সমান রুট ওভার এই যে এমটা আগে দিলাম এম আই সি এ সি। দেখো আমাদের কিন্তু প্রমাণ হয়ে গেছে, এটা কিন্তু প্রমাণিত। সো আশা করছি বুঝতে পারছো। দেখো আমি একটু একবার এখান থেকে রিপ্লাই দিই তোমাদের। এখান দেখো পাই ডি, পাই ডি মানে কি পরিসীমা, পাই ডি কি পরিসীমা। সো পাই ডি কে পি দ্বারা প্রকাশ করা হয়। সো এখানে আমরা পাই ডির বদলে কি পি লিখলাম, তারপর এফ এল ভি স্কয়ার যা আছে তাই লিখলাম, এইটার সাথে এটা গুণ করলাম, তাহলে H F A into omega হবে, এখানে যা থাকলো তাই। এবার দেখো এইচ এফ বাই এল সমান কি আই, সূত্র এটা। So H F by তাহলে এখানে এল আছে গুণ, সো এই পাশে কি আছে ভাগ, H F by L, A by P সমান এম না, সো এর জায়গায় আমরা পি মানটা নিয়ে আসবো, এখানে গুণ আছে এই পাশে কি যাবে ভাগ, ওমেগা এখানে দেখো এ প্রাইম গুণ অবস্থা আছে এই পাশে কি ভাগ। এবার দেখো এইচ এফ বাই এল সমান কি আই লেখা যায়, এই যে এইচ এফ বাই এল সমান I, A by P সমান কি এম, এই যে এ বাই পি সমান এম, এই যে এম লিখলাম। দেখো ডাব্লিউ ওমেগা বা এ প্রাইম এটা আমি এমনই রাখলাম, এখানে ভি স্কয়ার আছে, ভি স্কয়ার এখানে ভি স্কয়ার আছে, সো সমান এ পাশে রুট হয়ে যাবে, সো রুট দিলাম, ওমেগা বাই এফ এর রুট ওমেগা বাই এফ দিলাম, so omega by root over omega by F সমান কি দেখো সি, সো এতটুকু বাদ আমরা সি লিখলাম, তাহলে ভিটা আমি এখানে দিলাম, এই সিটা একটু সাজায় লিখলাম, দেখো রুট ওভার এম আই, এটা কিন্তু আমাদের প্রমাণ করতে হচ্ছে, সো এটা কিন্তু প্রমাণিত। আশা করছি বুঝতে পারছো। আজকে এই পর্যন্তই, ইনশাআল্লাহ দেখা হবে পরবর্তী ক্লাসে। আল্লাহ হাফেজ।